আসসালামু আলাইকুম দর্শক, শুরু করছি আজকে শিক্ষক কর্মচারীদের বেতন নিয়ে আলোচনা। সেই বিষয়টা আপনারা মনোযোগ সহকারে একটু শুনবেন। ৩.৭৫ লাখ শিক্ষক কর্মচারী বেতনের প্রস্তাব অনুমোদন হয়েছে। আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ইলেকট্রিকেশন ফান্ড ট্রান্সফার অর্থাৎ ইএফটি ৩,৭৬,০৯১ জন শিক্ষক কর্মচারীর মার্চ মাসের বেতনের প্রস্তাব অনুমোদন হয়েছে। গত বৃহস্পতিবার এই প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছিল। রবিবার ১৩ এপ্রিল মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মসিও একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা.কমকে এ তথ্য জানিয়েছে। সূত্রে জানায়, সংশ্লিষ্ট শাখার চিফ অ্যাকাউন্ট অ্যান্ড ফিন্যান্স অফিসারকে বেতন ভাতার অংশ হিসাবে এসব শিক্ষকের টাকা পরিশোধ করতে বলা হয়েছে। জানা গেছে, ৩,৭৬,০৯১ জন শিক্ষকের মধ্যে কলেজে ৮৬,৭৭৯ জন ও স্কুলে রয়েছে ২,৭৯,৩১২ জন। এইসব শিক্ষক কর্মচারীর বেতনের টাকা আজকে ছাড়া হয়েছে। এর আগে গত বৃহস্পতিবার ৩,৭৬,০৯১ জন শিক্ষক কর্মচারী মার্চ মাসের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছিল। এমপিওভুক্ত স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের ২০২৫ খ্রিস্টাব্দের ঈদুল ফিতর উপলক্ষে উৎসব ভাতা ও ফেব্রুয়ারির বেতন ছাড়া দেওয়া হয়েছিল। ঈদের ২ দিন আগে এ বেতন ও উৎসব ভাতা ছাড়া হয়। এর প্রেক্ষিতে শুক্রবারও ব্যাংক খোলার অনুরোধ জানায় শিক্ষা মন্ত্রণালয়। পরে শুক্রবারও সংশ্লিষ্ট ৪টি ব্যাংক খোলা রাখা হয়, কিন্তু তাতে শিক্ষকরা বেতন তুলতে পারেনি বলে অভিযোগ ছিল। সে সময় মোট ৩,৮৩,৫২৫ জন শিক্ষক কর্মচারীর উৎসব ভাতার প্রস্তাব মন্ত্রণালয় অনুমোদন দেয়। এর মধ্যে স্কুলের ২,৮৯,৫০০ জন ও কলেজের ৮৪,০২৫ জন শিক্ষক কর্মচারী ছিলেন। এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ও উৎসব ভাতা যত দ্রুত সম্ভব দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মসিও কর্মকর্তারা। এ কাজের জন্য শুক্রবার ও শনিবারও অধিদপ্তরের কাজ চলমান ছিল এবং খোলা ছিল। দর্শক, আপনারা জানেন যে শিক্ষক কর্মচারী প্রায় ৩.৭৫ লাখ শিক্ষক কর্মচারীর বেতনের প্রস্তাব অনুমোদন করা হয়েছে। এই বিষয়টা নিয়ে কিন্তু ভালো একটি সুখবর পাওয়া যাচ্ছে। এভাবে দিন দিন চললে অবশ্যই যাদের হয়নি তারাও হয়তো দ্রুত সময়ের ভিতরে এই সুখবরটা পাবেন।
আরেকটি বিষয় যদি আপনাদের এইখানে আলোচনা করি, সেটি হচ্ছে যে এমপিওভুক্ত শিক্ষকদের মার্চ মাসের বেতন ও বৈশাখী ভাতা মঞ্জুর করা হয়েছে। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মার্চ মাসের আংশিক লট ১ অর্থাৎ বেতন ভাতাদের সরকারি অংশের টাকা এবং বৈশাখী ভাতা ইএফটির মাধ্যমে প্রদানের জন্য মঞ্জুর করেছে শিক্ষা মন্ত্রণালয়। এটি আপনারা জানেন যে আমরা এই নিউজটি পড়েছি এবং এটি দ্রুত সম্ভব অল্প কিছুদিনের ভিতরেই এটি আপনারা পেয়ে যাবেন। আমরা শিক্ষার যদি কিছু নিউজ আরেকটি আমরা লক্ষ্য করি, সেটি হচ্ছে যে কুয়েট ঘিরে ফের উত্তেজনা, ক্যাম্পাসে অতিরিক্ত পুলিশ। ঢাবির গ ইউনিটে নতুন করে পরীক্ষার অনুমতি হাইকোর্টের। ফার্সিবাদের মুখকৃতিতে আগুন দেওয়া ব্যক্তি শনাক্ত। ঢাবিতে 2009-24 পর্যন্ত শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্ত কমিটি 44-45তম বিশেষের ফল জুনের মধ্যে। সংস্কার চিরস্থায়ী কোনো বন্দোবস্ত নয় বলছে রিজভী। ছাত্র আন্দোলনের শহীদ ও আহতদের সংখ্যা জানালেন স্বাস্থ্য উপদেষ্টা। নতুন করে তৈরি হচ্ছে ফাঁসিবাদের প্রতিকৃতি। মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তনের কারণ জানতে চাইলেন শিক্ষার্থীরা। এটি আমরা একটু বিস্তারিত করব, কি কারণ জানাতে চাইছে। মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তনের প্রকৃত কারণ জানানোর দাবি যা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি অর্থাৎ চারুকলা অনুষদের শিক্ষার্থীরা। মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তনের সিদ্ধান্ত প্রত্যাখ্যান ছাত্র ইউনিয়নের, বদলে গেল মঙ্গল শোভাযাত্রার নাম। মঙ্গল শোভাযাত্রার নামে কিছু করা যাবে না। রবিবার ১৩ এপ্রিল সংবাদ সম্মেলন করে তারা এই দাবি জানান। এ সময় চারুকলার বিভিন্ন ব্যাচের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। শুক্রবার ১২ এপ্রিল চারুকলা অনুষদের আয়োজিত এক সংবাদ সম্মেলনে বাংলা নববর্ষ উদযাপনের অন্যতম মূল আকর্ষণ মঙ্গল শোভাযাত্রা। এ থেকে মঙ্গল শব্দটি বাদ দিয়ে ফের আনন্দ শোভাযাত্রা করা এই তথ্যটি জানানো হয়। নতুন নামের ঘোষণা দেন চারুকলা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজহারুল ইসলাম শেখ। তিনি বলেন, এবার নববর্ষ উদযাপনে একপেশে সাংস্কৃতিক চর্চা থেকে বেরিয়ে এসে ইনক্লুসিভ সাংস্কৃতিক চর্চা হবে। এর মধ্যে শনিবার ১২ এপ্রিল ভোরে আনন্দ শোভাযাত্রার জন্য তৈরি করা ফাঁসিবাদের প্রতিকৃতিতে আগুনে পুড়ে যায়। সিসি ক্যামেরার ফুটেজ দেখা যায় মাস্ক পরা একজন আগুন দিয়ে পালিয়ে যাচ্ছিলেন, যেটি সিসি ক্যামেরা কিছুদিন আগে ঘুরছে, আপনারাও জানেন। পাকিস্তানে চিকিৎসার জন্য পাঠানো হবে ছাত্র আন্দোলনের আহত ৩১ জনকে। বিএম কলেজ জীবনানন্দ হলের অগ্নিকাণ্ড।
জামাতের দাওয়াতি কর্মসূচি আওয়ামী লীগের হামলা, মেঘনার আটকদের চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট। জাবিতে চলছে বর্ষবরণ প্রস্তুতি, মেলায় থাকছে 30টি স্টল। দেশের সব মসজিদে দুপুর 1:30টায় নামাজ আদায়ের নির্দেশনা। এটি আজকের আলোচনা ছিল শিক্ষা বিষয় নিয়ে। আপনারা জানেন যে আমি নিয়মিতভাবে আপনাদেরকে এখন শিক্ষামূলক শিক্ষা আলোচনা ভিডিওগুলো আপনাদেরকে দিচ্ছি এবং যতদূর সম্ভব শিক্ষার যে কোনো বিষয় নিয়ে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। ৮ দফা দাবিতে কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীদের মানববন্ধন। এসএসসি পরীক্ষা নিয়ে অভিযোগ, পরামর্শ দেওয়া যাবে কন্ট্রোল রুমে। দেশের সব মাদ্রাসায় 2 দিন বাংলা নববর্ষ উদযাপনের নির্দেশ, এটি আমরা জানিয়েছি। প্রশ্ন ফাঁস রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে বলছে শিক্ষা উপদেষ্টা। এই হচ্ছে দর্শক আজকের শিক্ষামূলক আলোচনা। তেমন একটি শিক্ষামূলক আলোচনা নেই, তবে দুটি ছিল এখানে খুব গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে এমপিওভুক্ত শিক্ষকদের মার্চ মাসের বেতন ও বৈশাখী ভাতা মঞ্জুর করা হয়েছে। আর একটি হচ্ছে মঙ্গল শোভাযাত্রায় রনাম, এই নামটার কারণ জানতে চেয়েছেন শিক্ষার্থীরা। মঙ্গল শোভাযাত্রায় র নাম পরিবর্তনের কারণ জানতে চাইলেন শিক্ষার্থীরা। এই দুটি বিষয় ছিল আজকের শিক্ষায়। তারপরে আরেকটি জরিপ যদি আপনাদেরকে এখানে বলি, সেটি হচ্ছে যে একটি জরিপ এখানে আসছে, বড়লোকের ছেলেমেয়েরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ে না, উপাচার্য অধ্যাপক ডক্টর ASF আমানুল্লাহর এই মন্তব্যের সঙ্গে আপনি কি একমত? এখানে ভোট জরিপ করেছে দৈনিক শিক্ষা, সেখানে ভোট পড়েছে, হ্যাঁ পড়েছে 83%, না পড়েছে 12%, মন্তব্য করেন 2%। দর্শক, এই ছিল আজকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফিজ।